একজন মা দশ মাস দশ দিন পেটে ধরে, তার নারী ছিঁড়া ধন, তার কলিজার টুকরা যখন তার বুকে থেকে চলে যায় তখন সেই মাই বুঝে তার কতটা কষ্ট হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার সন্তানের জন্য আমি যতটুকু করার চেষ্টা করি, প্রতিটা মাই চেষ্টা করে তার সন্তানকে ভালোভাবে মানুষ করতে, কিন্তু আসলে তার ভবিষ্যৎটা আমরা কখনোই নিশ্চিত করতে পারি না, কারণ ভবিষ্যৎটা কখন কি হয়ে যায় আসলে বলাই যায় না। বর্তমান পরিস্থিতি আর দুনিয়া দেখে এরকমই মনে হচ্ছে আমার সন্তানের ভবিষ্যৎ কি আমি নিজেও জানি না। আমার সন্তান কতটুকু নিরাপদে থাকতে পারবে সেটাও আমি বলতে পারবো না। আমি মা হিসেবে শুধু দোয়া করতে পারবো, আমি শুধু চাইতে পারবো আমার সন্তান যাতে ভালো থাকে, এই কথাটাই আমি বলতে পারবো, কারণ আমি নিরুপায়, সাথে আমি অনেক অসহায়। যখন আমি আমার সন্তানকে হাসি খুশি রাখার জন্য ব্যস্ত, তখন কোনো মা চোখের পানি মুছতে ব্যস্ত, কারণ তার কলিজার টুকরাটা তার কাছে আর নেই। এই কথাগুলো যখন আমি ভাবি তখন আমার চোখ দিয়ে অনবরত পানি পড়ে আর পানিগুলো মুছি, এছাড়া আমি কিছুই করতে পারবো না। আমার রাজপুত্রের আজকে দুই বছর পূর্ণ হলো, তার আজকে জন্মদিন। দেশের পরিস্থিতি খারাপ, সাথে মোবাইলটা যখন হাতে নেই, চোখের সামনে এতগুলা নিউজ দেখি, তখন আসলে অনেক খারাপ লাগে। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আজকে শুধু পোলাও আর গরু মাংস রান্না করব। আমার ছেলে যখন প্রথম জন্মদিন হয়েছিল তখন অনেক বড় করে সেলিব্রেশন করেছিলাম রেস্টুরেন্টে, কেক কেটেছিলাম, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আমার শুভাকাঙ্ক্ষী যারা ছিল তারা সবাই ছিল। কিন্তু বিশ্বাস করেন আজকে এই জন্মদিন আমি সেলিব্রেশন করতে পারতেছি না, এর কারণে আমার বিন্দুমাত্র কোনো আফসোস হচ্ছে না বা খারাপ লাগতেছে না। আমার শুধু খারাপ লাগতেছে এইভাবে, যাদের সন্তান নেই তারা কিভাবে থাকবে না জানি তাদের কতটা খারাপ লাগছে। আমি শুধু এই চিন্তাই করতেছি আর তাদের জন্য অনেক দোয়া করতেছি, আল্লাহ যাতে আর কারো মায়ের বুক খালি না করে সেই দোয়াই করি। প্রতিটি সন্তান যাতে অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, নিরাপদে থাকুক, এইটাই চাওয়া আমার। গরু মাংসটা হাতে মেখে আমি সবসময় রান্না করি, আমার কাছে মনে হয় হাতে মেখে রান্না করলে বেশি ভালো লাগে। গরম মশলা, আদা রসুন, সাথে পেঁয়াজ বাটা, সরিষার তেল সবকিছু দিয়ে মেখে রান্না করেছি। নামানোর আগ দিয়ে একটু ভাজা জিরার গুঁড়া দিয়েছিলাম। এখন পোলাওয়ের জন্য পেঁয়াজ বেরেস্তা করলাম, সাথে হচ্ছে পোলাওয়ের চালটা ঝরিয়ে রেখেছিলাম আমি কিছুক্ষণ ধুয়ে। পোলাওটা একদম পারফেক্ট আর ঝরঝরে হওয়ার জন্য পোলাওয়ের চালটা আমি ধুয়ে তারপর আমি স্ট্রেনারে ঝরিয়ে রেখেছিলাম। এতে করে কিন্তু পোলাওয়ের চালে যে এক্সট্রা পানিটা থাকে সেটা ঝরে যায়, এতে পোলাও অনেক ঝরঝরে হয় আর খেতেও ভালো লাগে। আমি কিন্তু পোলাওয়ে আদা রসুন বাটা ইউজ করি না, আগে ইউজ করতাম, কিন্তু আমার কাছে মনে হয় পোলাওটা আদা রসুন না দিলেই ভালো লাগে। আমার ছেলে তো কিছুই খেতে পারে না, তাও ভাবলাম যে না আজকে পোলাও গরু মাংস রান্না করি। আপনাদের ভাইয়াই বললো তার নাকি গরু মাংস খেতে মন চাচ্ছে, যার কারণে আর কি রান্না করা। ওইভাবে তো আর কোনো কিছু সেলিব্রেশন করা হয়নি। সায়ানের বাবা সায়ানকে একটা গাড়ি গিফট করেছে, আর আমি তাকে বই, ব্যাট বল ওইগুলো গিফট করেছি, আর তার বাবা তাকে কিছু খেলনাও গিফট করেছে। আমার ছেলেটার জন্য সবাই অনেক দোয়া করবেন যাতে সে মানুষের মতো মানুষ হতে পারে, আল্লাহ যাতে তাকে নেক হায়াত দান করে। সায়ান নিজে পছন্দ করে গাড়িটা কিনেছে, তার বাবার সাথে গিয়ে, আমি যাইনি, তো তার খুব পছন্দ হয়েছে গাড়িটা, যদিও সে ভালো করে চালাতে পারে না। তো এই ছিল আমার আজকের ব্লগ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।